পাম্পকিন খেতে হয়। তাই আজকে অনেকদিন পর ভিডিও বানাচ্ছি কি বাজার করে কি কি এনেছি। আজকে মলে মানে নিয়ে যাইনি আমরা, মানে ফোন নিয়ে গেছিলাম না, চার্জে দিয়েছিলাম। আজকে পুরো পুরো একশো ডলারের বাজার করে এসেছি। তো এখন এইটটি সেভেন মতন মনে হয় আছে, এক মানে এক ডলারের দাম এইটটি সেভেন বা সামথিং কিছু। পুরো পুরো নাইনটি নাইন পয়েন্ট সিক্স নাইনের আমাদের বাজার হয়েছে। তো চলো আজকে দেখাই কি কি বাজারে কিনেছি যে এত টাকা হয়েছে আমাদের। অনেক কিছুই কিনেছি, ধনে পাতা, অনেক দই কিনেছি, অনেক ভ্যারিয়েন্ট আছে, কুড়ি গ্রাম প্রোটিন, পনেরো গ্রাম প্রোটিন। তুমি কি ঢুকিয়ে দেবে দইগুলো শুধু?
Eighty eight point seven three.
আজকে বিন পেয়েছি, এগুলো লেখা আছে fresh green beans, product of U S A, wash before use, এটাই লেখা আছে। এটা মনে হয় পাঁচ ডলার নিয়েছে এতটুকু। তো বিনস এখনো আনিনি, এখন যেই নতুন সবজি পাচ্ছি আমি সবগুলোই নিয়ে আসছি, ট্রাই করছি কি বানানোর, কেন কি একই আর কতদিন খাবো। একটা বেল পেপার নিয়েছি, এখানে ক্যাপসিকাম বলে না, এরা green bell pepper, white red bell pepper যত রকমের হয় বলে। আর সাতটা রসুন নিয়েছি, রসুন সবসময় দুটো তিনটে নিতাম, আজকে ভেবেছি যখন লাগছেই আমার তো একবারেই নিয়ে নিই। আচ্ছা, সবগুলো এরকম প্লাস্টিক থাকে, এরকম প্লাস্টিক তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এতগুলো প্লাস্টিক। আর এটা একটা আলডি মার্কেট টাইপের কিছু একটা আছে, মানে স্টোর টাইপ, মাল্টি স্টোর, তো ওইখান থেকে নিয়েছিলাম। এটা নাইনটি সেন্ট মতন পড়েছিল, তো আমি এটা নিয়ে নিয়েছিলাম। আর এটা এতগুলো ক্যাপসিকাম বা বেল পেপার নিয়েছে, আজকে চিকলু কিছু বানাবে চিকেনের। অনেক দিন থেকে ওয়াটারমেলন দেখছিলাম, আজকে নিয়ে এসেছি। এতগুলো অনিয়ন নিয়েছি। এখানে পেঁয়াজ অনেক রকম পাওয়া যায়, সাদা, ব্রাউন, সবার দাম প্রায় সেম। আজকে ভাবলাম সাদাটা নিই। আচ্ছা, এটা নিয়েছি কর্ন মিল ইয়েলো, ওই তোমার চিকেনের সাথে কিছু যদি বানাও, মানে চিলি চিকেন বা সামথিং কিছু, কেকেও লাগে, কেক তো আমরা খাই না, সেরকম বানাই না।
কেকেও লাগে।
এটা তানিশের জন্য। তানিশ আর আমি পারফিউম লাভার ভীষণ বহুত বড়, বাট আমি অন্যটা খুশবু নিই বলি হ্যাঁ ভালো ভালো, বাট তানিশ অনেক বেশি মাখে। যদি ওর কোনো বন্ধু থাকো, যদি কোনোদিন ওকে গিফট দিতে চাও, অনেক দামি দামি ওকে পারফিউম গিফট করো, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ইউজ করে। আচ্ছা, আগের দিন তিনটে নিয়েছিলাম, এক ডলার দিয়েছিল, আজকে দামটা বাড়িয়ে দিয়েছে, দুটো নিয়েছে। এটা তরকারি বানিয়েছি, দারুণ লেগেছিল, তাই না? আচ্ছা, আরো দই আছে, এই দেখো, এত আমি কফির দই খুব বেশি পছন্দ করি। এই দেখো, এটা অন্যরকম, ওই তো কফির ফ্লেভার।
কফির দই না, কফি ফ্লেভারের দই।
এটা টোয়েন্টি ফাইভ গ্রাম প্রোটিন আছে। একটা নিয়ে এসেছি, এটা ট্রাই করবো কেমন টেস্ট। ছোবানি, চোবানি না ছোবানি, কে জানে, সি এইচ আছে তো, চোবানিও হতে পারে।
হ্যাঁ, ছোবানি তো বলে।
আচ্ছা, টমাটার এনেছি, প্রচুর টমাটার আমি ইউজ করি। এখানে টমাটোর দাম একটু কম, মানে অন্য জিনিস থেকে।
আচ্ছা, দুটো লেবু এনেছি, লেবুগুলো মাঝখানে শেষ হয়ে গেছিলো, আজকে আবার এসছে। আগের দিন ইয়েলো লেবু ছিল, ওটা লাইম বলে, এটাকে লেম, এটাকে লাইম বলে, ওটাকে লেমন বলে,
ওটাকে লেমন বলে, লেমন।
এটাকে লাইম বলে।
এটাকে লাইম, ওটাকে লেমন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ব্রেডগুলো তোমার মাল্টি, এতে কি কি আছে? এতে উইট আছে, উইট, রিডিউসড আয়রন, মানে ভালো এগুলো, আনব্লিচড, মানে এতে ময়দা নেই কোনো রকম। এটা অনেক ভালো ভালো জিনিসপত্র আছে, জানি না কি। আচ্ছা, এটা হলো, এই ব্রেডটাই খাই খেলে, এটা বেশ ভালো। আর এটা হচ্ছে ডিম, ডিম দুটো ট্রে এনেছি। এখানে ডিমের দামও অন্য জিনিস থেকে একটু কম। এখানে অনেক ভ্যারিয়েন্ট আছে ডিমের, জানো, প্রচন্ড। মানে এইটা আমি আনি, তানিশ ব্রাউনটা খুব পছন্দ করে, আমি আগেও ভিডিওতে দেখেছি, বাট ওটা না খুব হালকা হয়। এত জিনিস আমরা হেঁটে নিয়ে আসি তো, মানে ভেঙে যেতে পারে। যদি গাড়ি থাকে তাহলে ওইগুলো ঠিক আছে। আনা লাইটার এনেছি, আমাদের কাছে লাইটার ছিল না, এই লাইটার নিয়েছে তিন ডলার, মানে চব্বিশ, দুইশো চল্লিশ টাকা মতন। আচ্ছা, একটা বডি লোশন নিয়েছি, এই, এই ডক্টর টিলের আমরা বডি অয়েল মাখি, খুব ভালো গন্ধ। এখন ঠান্ডা এসে গেছে, ব্যাগের মধ্যে রাখবো, কোথাও ঘুরতে গেলে ইউজ হবে। একটা সয়া সস এনেছি, সয়া সসটা দেখো দারুণ, তেরিয়াকি বলে এখানে, তেরিয়াকি। আমরা বালি ঘুরতে গেছিলাম, ওইখানে তেরিয়াকি ইউজ করতো। আচ্ছা, দু রকমের চিকেন এনেছি আজকে আমরা। একটা এনেছি চিকেন, চিকেন ব্রেস্ট, এইটা দিয়ে চিলি চিকেন বানাবে চিকলু। আর এইটা এনেছি একটা, দেখো এখানটা দাঁড়িয়ে আছে, হাই বলে দাও।
হাই।
আচ্ছা, তো এইটা নিয়েছি আমরা ড্রাম স্টিক, এটা অনেক পিস আছে, এটা আগের দিন নিয়ে এসেছিলাম, চিকলুকে অনেক সুন্দর করে বানিয়ে দিয়েছিলাম, ধরো ওইখানে রাখো। কলা এনেছি এখানে, কলা আর টমাটার, এই দুটো জিনিস একটু কম দাম পাওয়া যায়। এই কলা অনেক অনেক কলা নিয়ে এসেছি, এই দুটো রেখে দাও গিয়ে, এই দুটো রেখে দাও জায়গায়, আগে এটা খেতে হবে। আচ্ছা, সবকিছু হয়ে গেছে। সব থেকে বেস্ট জিনিস দেখাচ্ছি, এখানে এখন ওই হ্যালোউইন আসছে, আমি তো খুব বেশি এক্সাইটেড, because আমি জানি না কেন হ্যালোউইন সেরকম ছোটবেলা থেকে কোনো দিনও আমি সেলিব্রেট করিনি, বাট আমার মানে খুব ভালো লাগে ওই জিনিসটা। মানে আমি এখন যখনই যেই স্টোরে ঢুকছি না, ওই হ্যালোউইনের সব কিছু আসছে, আমার অসাধারণ লাগছে। দেখো এখানে পাম্পকিন, এটা সত্যি এত সুন্দর। এটা বানাবো কিছুদিন পর বানাবো, কেন কি এখনো চিকেন উইকেন অনেক আছে। আর পাম্পকিনের অনেক ভ্যারিয়েন্ট ছিল, আমি ফোন নিয়ে যাইনি যেহেতু, তো আমি ক্যাপচার করতে পারিনি। নেক্সট দিন তোমাদের দেখাবো। এত ছোট ছোট টিনি টিনি একদম টাইনি টাইনি টাইপের ছিল, অনেক ভালো ভালো পাম্পকিন। তো এইটা হচ্ছে আজকে আমাদের সেরা। তো এটার দাম নিয়েছে পাঁচ ডলার, ভাবো, মানে এত ছোট্ট একটা পাম্পকিন, এর দাম এত বেশি। তো এই ছিল আজকে আমাদের বাজার, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।